দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি ভেন্ডি পোস্ত। এদিকে ভেন্ডি পোস্ত, এদিকে অড়হর ডাল। তা ভেন্ডি পোস্তর জন্য আমি ভেন্ডি ভেজে রেখেছি এরকম। আর এদিকে দিয়ে দিয়েছি ওই ভেন্ডি ভাজা কড়াতে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা টমেটো। আর এদিকে দিয়েছি জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন, অড়হর ডাল। অড়হর ডাল আমি সেদ্ধ করে রেখেছি, একটু বেশি গলে গেছে, সেদ্ধ করে রেখেছি। জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন, অড়হর ডালটা আমি দিয়ে, হ্যাঁ টমেটোটা দিয়ে দেবো, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যে পোস্ত বাটাটা, পোস্ত বাটাটা আমি এদিকে দিয়ে দিচ্ছি, একসঙ্গে ভেজে নিচ্ছি। পোস্ত বাটা দিয়েছি, হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। টমেটোগুলোকে গেলে দিচ্ছি। ভেন্ডি পোস্ত। আর এদিকে এদিকে অড়হর ডালটা আমি অল্প হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। অড়হর ডালটা অড়হর ডালটা অল্প তেল না দিয়ে ভেজে আর অল্প হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, দিয়ে দিচ্ছি অড়হর ডালটা। এদিকে হিং ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন, এটাও আমি দিয়ে দিচ্ছি।
এখানেও একটু নুন মিষ্টি দেবো। এইরকম অড়হর ডাল খেতেও ভালো লাগে, শুকনো শুকনো। এখানে দিয়ে দেবো একটু নুন মিষ্টি আর ঘি, আর ঘি দিয়ে দেবো। আর এদিকে ভেন্ডি পোস্ত একটু দিয়ে দিচ্ছি নুন এবং চিনি।
হ্যাঁ, না ও তো করে দিয়েছে, কিন্তু ও কাগজপত্র দিল, ও বলছে কাগজপত্র দিল যে তোমার
এদিকে দিয়ে দিচ্ছি নুন চিনি সামান্য। এবারে ভেন্ডিগুলোকে দিয়ে দেবো।
কি বলেছে বুঝতে পেরেছো? ওই জন্য বলছি। তা আমি এগুলো সব কিছু আগে জেনে নিই যে তিন বছরে আমার, আমি ধরো তিন বছরে আমি কিস্তি করবো, ঠিক আছে, আমি মাসে এত করে
তা বন্ধুরা, একদিকে পোস্ত, একদিকে অড়হর ডাল, একটু নুন একটু চিনি দিয়ে দিচ্ছি, নুন একটু চিনি দিয়ে দিচ্ছি। অড়হর ডাল একটু মিষ্টি মিষ্টি খায়, বসিয়ে দিচ্ছি।
পেস্লিপ আছে কিনা,
আর দেবো ঘি। একরকম শুকনো শুকনো অড়হর ডালও খেতে ভালো লাগে, আবার
কাগজ, ওরা কাগজ দেখে পায়, এইটাই হচ্ছে। হ্যাঁ, এটা চলে যাও।
পাতলা অড়হর ডালও ভালো হয়। শুকনো শুকনো, আমি শুকনো শুকনোটাই করবো। এবারে অড়হর ডালে একটু ঘি দিয়ে দেবো। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? অড়হর ডাল, অড়হর ডাল একটা খুব পাতলাও, একটা মিডিয়াম পাতলা হয়, আবার একটা একটা একটু ঘন ঘন হয়, ঘন ঘন হয়। আমি একটু ঘন ঘনটাই করে নিয়েছি। নুন মিষ্টি ঘি আর হিং দিয়েছি, হুম জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু টমেটো দিয়ে দিয়েছি, আর কি দিয়েছি একটু নুন মিষ্টি ঘি হিং, হ্যাঁ হিং দিয়েছি। এরকম একটু ঘন ঘন অড়হর ডাল, এটা কিন্তু খেতেও খুব ভালো হয়। এটা আরেকটু ফুটে আরেকটু ঘন হবে। আর এদিকে এদিকে হচ্ছে ভেন্ডি পোস্ত। বন্ধুরা, ভেন্ডি ভেজে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটু পোস্ত বাটা দিয়ে এই যে ভেন্ডি পোস্ত। এই ভেন্ডি পোস্তের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভেন্ডি পোস্ত প্রায় হয়ে গেছে।
তাহলে আমার আজকের রেসিপি অড়হর ডাল ভেন্ডি পোস্ত, একটু আলু ভাজা আর হচ্ছে একটু ব্যাট ভাজা। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা? এটা আর একটু শুকোবে, হয়নি এখনো। ভেন্ডি পোস্তটা আর একটু শুকালেই কিন্তু হয়ে যাবে, এখনো হয়নি, আর একটু শুকাবে। আর এদিকে অড়হর ডালটাও কিন্তু এখনো হয়নি, আর একটু ঘন হবে। হিং দিয়ে, নুন মিষ্টি ঘি দিয়ে এই অড়হর ডাল, এই অড়হর ডালের রেসিপিতেও আপনাদের কেমন লাগলো বন্ধুরা? আর একটু ঘন হবে, তারপরে কিন্তু অড়হর ডালটা হয়ে যাবে। এদিকে ভেন্ডি পোস্ত হয়ে গেছে। প্রচুর গরম পড়েছে বন্ধুরা, সবাই খুব ভালো থাকুন। আমার এই অড়হর ডাল ভেন্ডি পোস্তের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। আর এই গরমে সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন। দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার।